বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome to back to my another video guys. আজ হচ্ছে ফ্রুটসের ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজ হচ্ছে রান্নাবান্না বা খাবার দাবারের কোনো ভিডিও নিয়ে আসা হয় নাই। আজ হচ্ছে ফ্রুট খাচ্ছিলাম, ভাবলাম যে এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কি কি ফ্রুট খা মানে ফ্রুট খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে আসা। তো শুরুতেই হচ্ছে হলো আমি একটা পেঁপে ভালো মতো আগে ধুয়ে নিছি, ধুয়ে এখন পেঁপেটাকে সিলে নিব। আর এই পেঁপেটা হচ্ছে আমার মায়ের গাছের, মানে মায়ের হাতে লাগানো গাছের পেঁপে। আর এটা হচ্ছে আমার মা তার জামার জন্য দিয়ে দিয়েছে। এটাকে কি বলা যায় আজ হচ্ছে কি জামাইয়ের প্রতি শাশুড়ির ভালোবাসা, হ্যাঁ এটাই। তো গাইজ সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম যে আমার মা তার মেয়ে জামাইয়ের জন্য পাঠাইছে। তো এই তো পেঁপের সাথে ছোটোখাটো একটা যুদ্ধ করে পেঁপেটাকে হচ্ছে সিলে নিলাম। নরম পেঁপে তো, যার কারণে ছুলতে একটু অসুবিধা হয়েছে আমার। তো যাই হোক, পেঁপেটাকে এই যে কেটে নিচ্ছি। পেঁপে কেটে তারপরে আরও একটা ফল আছে সেটাও ভর্তা করব। তো সেটাও তোমাদের সাথে আর শেয়ার করব। যদি ওটা আমি বাড়ি থেকেও একবার খাইছি, তোমাদের সাথে শেয়ার করা হয়েছে যে মায়ের ভালোবাসা। তো আজ হচ্ছে মানে মেয়ের জন্য মায়ের ভালোবাসা না, এটা হচ্ছে জামাইয়ের জন্য শাশুড়ির ভালোবাসা। তো যাই হোক, এই তো পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, যারা হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। বেল বাটনটাও প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও আমি পোস্ট করলে আপনারা দেখতে পান। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই তো আমি আর একটা ভর্তাও করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এটা হচ্ছে kodbel, সিজনাল হচ্ছে হলো kodbel। এটা আমার মা ফ্রোজিং করে রেখে দিয়েছিল, তো সেটাই হচ্ছে তার জামাইয়ের জন্য পাঠাই দিল। তো এখন এটা হচ্ছে ভর্তা করব। ভর্তার জন্য তো আমি তো kodbel ভর্তার জন্য হচ্ছে হলো মানে সাদা লবণ আর হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতা। তো ধনে পাতার আস্ত একটা গাছ নিয়ে নিছি আমি আজ। তো আগে হচ্ছে কদবেলটাকে ফাটিয়ে যে ভালো মতো করে উঠায় নিলাম, কারণ কদবেলের কিন্তু এই আচাটাতে অনেক থেকে যায়, সেটাও আমি চামচ দিয়ে ভালো মতো উঠায় নিলাম। তো এখন হচ্ছে হলো মাখাই নিব। আর একটা জিনিস আপনারা কমেন্ট করে জানাবেন, kodbel হচ্ছে সরিষার তেল দিয়ে ভর্তা খাওয়া যায় কিনা। এটা আমি আজ বলবো না, বাট আপনাদের কমেন্টে রিপ্লাই করে বলবো যে সরিষার তেল দিয়ে খেলে কেমন লাগে বা এটা খাওয়া ভালো হবে কিনা। তো এই তো আমি হচ্ছে আজ তো সেই গাছটা থেকে ধনে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এখন হচ্ছে হলো আমি একটু সিজার দিয়ে ছোটো করে কেটে নিব, কারণ ছুরি থেকে মনে হয় আমার কাছে যে সিজার দিয়ে কাটতেই আমার কাছে সুবিধা মনে হয়। তো যার জন্য হচ্ছে আমি সিজার দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এভাবে করে কে কে হচ্ছে আমার মতো সিজার দিয়ে কাটতে পছন্দ করেন সেটাও জানাবেন আপনারা। যাই হোক, এই তো ছোট করে কেটে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে লবণ মরিচ এটার সাথে হচ্ছে আমি ভালো মতো একটু হাতে ম্যাশ করে নিব।
একদম পেস্ট এতটা হবে না, তারপর যতটুকুন চেষ্টা করব। তো সব কিছু একসাথে হচ্ছিলো আমি সুন্দর করে যে দেখেন মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এই যে এখন কদবেলটার সাথেও মিক্সড করে নিতেছি। তো আজকে ভাবলাম যে যেহেতু কদবেল খাবো, কদবেলের হচ্ছে আচার ভিতরে যদি না খাই তাহলে ওই স্বাদটা হবে না যেটা আমরা হচ্ছে হলো মামাদের থেকে রোডে কিনে খাই। তো সেই একটু ফ্লেভারটা বা সেই একটু আনার জন্য আমি হচ্ছে ভর্তাটাকে কদবেলের আচার মধ্যে সব পূর্ণটা হচ্ছে হলো নিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা আমার। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে বেল বাটনটা প্রেস করে রাখবেন। তো ভালো থাকেন বন্ধুরা, ধন্যবাদ। আবার নেক্সটে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।